এটার পাশে আছে আমার পার্সোনাল যেটা কিমচি, এটাতে পাবেন কোরিয়ান কিউজিন, কোরিয়ান রামেন, তারপর হচ্ছে আপনার Korean rice bowl, Korean corn dog, আরও অনেক অনেক আইটেম আছে।
এই তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, অনেকের উপস্থিতি। আমরা এত অল্প সময়ে এত মানুষের উপস্থিতি আশা করি নাই। আমাদের ইংলিশ ডিপার্টমেন্টের দুই হাজার চার পাঁচ সেশনে সবাই উপস্থিত, অসংখ্য ধন্যবাদ। যারা আসে নাই তাদের জন্য শুভকামনা, স্পেশালি সোহাগ ভাইয়ের জন্য বিশেষ বিশেষ শুভকামনা রইল। ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, আজকে ডিফারেন্ট একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে আমরা চলে আসছি চিটংয়ের একদম ইউনিক একটা ফুড কোর্ট, যেখানে অনেকগুলো ব্র্যান্ডের সমারোহ রয়েছে, সাতটা ব্র্যান্ডের সমারোহ। সেই জায়গাটা হলো রাহাত্তার ফুল থেকে একটু পরে, কালামিয়া বাজারের একটু আগে। আরও স্পেসিফিক করে বললে হয় ফুলকলি ফ্যাক্টরির একটু পরে, অ্যাক্সেস রোডের আগে যে মাঝামাঝি জায়গাটা, সেই মাঝামাঝি জায়গায় ব্র্যান্ড বাকেট, সেটা হলো প্রিমিয়াম ফুড কোর্ট। এখানে সাতটা ডিফারেন্ট ফুড কোর্ট এখানে রয়েছে এবং সাতটা ডিফারেন্ট ফুড শপের খাবারের স্বাদও ডিফারেন্ট ডিফারেন্ট। তো সেই ব্র্যান্ড বাকেটে আজকে আমরা চলে আসছি। এখানে আমাদের একটা ইফতার মাহফিল আছে। ইফতার মাহফিলকে ঘিরে আমরা অনেকগুলো বন্ধু এখানে একসাথে হয়েছিলাম। তো সেই ইফতার মাহফিল এবং সেই ব্র্যান্ড বাকেটটা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এবং ব্র্যান্ড বাকেটের খাবার সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই এই জায়গায় চলে আসবেন আপনারা, কারণ এখানে ডিফারেন্ট টাইপের স্বাদ আপনারা নিতে পারবেন। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করে দিই।
তারেক ভাই,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভাই কিছু বলেন।
এই তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, অনেকের উপস্থিতি। আমরা এত অল্প সময়ে এত মানুষের উপস্থিতি আশা করি নাই। আমাদের ইংলিশ ডিপার্টমেন্টের দুই হাজার চার পাঁচ সেশনের সবাই উপস্থিত। অসংখ্য ধন্যবাদ যারা আসে নাই তাদের জন্য শুভকামনা। স্পেশালি সোহাগ ভাইয়ের জন্য বিশেষ বিশেষ শুভকামনা রইল। ধন্যবাদ।
মাওলানা,
আমি কি বলবো, এটা আবার ফেসবুকে ছাড়িয়ে দিছে।
হুজুর সালাম আলাইকুম। আমরা সবাই ঠিকমতো চলে আসছি, যতটুকু আসছি আলহামদুলিল্লাহ। সামনে যারা আসে নাই তাদের জন্য শুভকামনা রইল, আর যারা আসছে তাদের জন্য আন্তরিক ধন্যবাদ, যেহেতু এসে এই অল্প সময়ের মধ্যে আমাদেরকে আমাদের অনুষ্ঠানকে সুন্দর করার জন্য সর্বাত্মক সহায়তা করার জন্য।
হাই, আমি জাকির বলতেছি। আজকে আমাদের দুই হাজার চার সালের অনার্স, চার পাঁচ সালের অনার্স ব্যাচের ডিপার্টমেন্ট অফ ইংলিশের সবাইকে পেয়ে আসলে খুশি। সংক্ষিপ্ত সময় সংক্ষিপ্ত, এই জন্য ইফতারের সময় হয়ে গেছে। যাক, সবাইকে সবার জন্য দোয়া ভালোবাসা রইল।
আসসালামু আলাইকুম, আমি রাসেল। আমাদের ইংলিশ ডিপার্টমেন্ট দুই হাজার চার পাঁচ ব্যাচের তার মাহফিলের সবার সাথে একত্রিত হয়ে আসলে খুবই ভালো লাগতেছে। অনেকদিন পরে বন্ধুদের সাথে দেখা, সবাই আসছে, ভালো লাগতেছে। সুন্দর একটা প্লেস দেখার মতো, আসলে না আসলে এটা বুঝতে পারবে না সৌন্দর্য। আসলে খুবই সুন্দর একটা প্লেস, ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য। সবাই ভালো, আসলে ভালো লাগতেছে।
মহাসিন তো অনেক বছর পরে বেটা খাইছে।
আসসালামু আলাইকুম। অনেক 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 দিন পর বন্ধুদের সাথে আজকে মিলে আজকে মিলিত হয়ে ইফতার করতেছি, সেই জন্য আল্লাহ পাক দরবার লাখ লাখ শুকরিয়া।
তো এই যে এখানে আছে আমাদের আরেক বন্ধু শাকিল, বলো বন্ধু কিছু বলো।
না, খুব খুশি লাগতেছে বন্ধুদের সাথে দেখা হয়ে, খুব ভালো লাগতেছে।
ভালো লাগছে। তো তুমি তো কিছু বললে না, তুমি কিছু বলো। বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা বন্ধুরা? সবাইকে আসলে ভালো হয়তো আর কি।
বহুদিন পরে দেখা হয়েছে, আমাদের বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো।
বন্ধুরা সবাই যদি একসাথে থাকতাম ভালো লাগতো। তবে আমরা যারা আসছি তারা মোটামুটি আলহামদুলিল্লাহ নতুন নতুন চেহারা দেখছি মতো লাগতেছে, খুব ভালোই লাগতেছে অনেকদিন পরে। দোয়া করে সবাই। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা আমরা চলে আসছি একদম ইফতারের খুব একটু আগ মুহূর্তে আমরা এসে এখানে পৌঁছেছি এবং আমাদের ইফতারও রেডি রয়েছে। এবং আমাদের ইফতারটা আজকে আমরা যে রেস্টুরেন্ট থেকে খাচ্ছি সেটা হলো কিমচি। খুবই অসাধারণ একটা রেস্টুরেন্ট এবং খাবারের স্বাদও ছিল সত্যি খুবই অসাধারণ এবং যেটা সত্যি কথা হলো যে ইউনিক কিছু খাবার সেখানে ছিল এবং আমরা সেটা দিয়ে ইফতার করেছিলাম। তো সেটা হলো যে আমাদের বন্ধু মঞ্জু ফুড শপ, সেখানে দেখতে পাচ্ছেন খুবই ব্যস্ত, ইফতারের একদম আগ মুহূর্তে খুবই ব্যস্ত, কারণ সে সময় দিতে পারতেছিল না আমাদেরকে। আর এত বেশি কাস্টমার ছিল, সত্যি কথা আপনি যদি দেখেন এখানে এক একটা চেয়ার তো খালি ছিল না, অনেকে আবার নিচে বসেও ইফতার আদায় করছিলেন। কারণ এখানে যতগুলো ব্র্যান্ড রয়েছে, যতটুকু আমি জানতে পেরেছি, কারণ এখানকার খাবারের কোয়ালিটি এবং খাবারের স্বাদ সত্যি খুবই ছিল ডিফারেন্ট এবং ইউনিক। এবং এরা এখানে যে সকল ফুড শপ রয়েছে ওনারা খুবই চেষ্টা করছেন খাবারের কোয়ালিটি যেন খুবই ভালো থাকে, বেটার থাকে এবং কাস্টমার যেন স্যাটিসফ্যাকশন হয়। কারণ এখানে শুধুমাত্র চিটংয়ের ব্র্যান্ড না, এখানে হলো ঢাকারও একটা ব্র্যান্ড রয়েছে এখানে, এবং আরও দুইটা হলো ফুড শপ এখানে হবে। তো এটা এই আইডিয়াটা খুবই একটা ইউনিক একটা আইডিয়া, যেটা চিটংয়ে আমার মনে হয় এ ধরনের আইডিয়া একই ছাদের নিচে এতগুলো ব্র্যান্ড, এতগুলো রেস্টুরেন্ট, ডিফারেন্ট টাইপের স্বাদের আমার মনে হয় চিটংয়ে নেই। ঢাকাতে হয়তো বা থাকতে পারে, বাট চিটংয়ে আমার কাছে এই আইডিয়াটা খুবই সুন্দর লাগছে। এবং এদের যে পড হাউস রয়েছে দুইটা, দেখেন এই পাশে দুইটা পড হাউস রয়েছে, আপনারা চাইলে হলো পড হাউসে বসে এখানে খাবার টেস্ট করতে পারেন। খুবই সুন্দর করে পড হাউসগুলো সাজানো রয়েছে। আর আপনারা চাইলে এখানে দোতলায় ব্যবস্থা আছে। তারপরে হলো যে যেখানে আপনাদের মন খুশি হয়, যেখানেই ভালো লাগে সে জায়গায় বসে আপনারা চাইলে খাবারের টেস্ট নিতে পারেন। আর এখানে লাইটিংগুলো এত সুন্দর করে উপরে লাইটিংগুলো করা হয়েছে, যেটা সত্যি এই, এই ফুড কোর্টের সৌন্দর্যটাকে অনেক গুণে বাড়িয়ে দিয়েছে। তো এই যে দেখেন ব্র্যান্ড বাকেট, এখানে আবার যারা হলো যে যে খাবার খেতে আসবেন তারা চাইলে একটু রিল্যাক্স করার জন্য এখানে দোলনার ব্যবস্থা রয়েছে। তো আমাদের ইফতার করা শেষ ইতিমধ্যে, আমাদের এখন হলো যে আমরা একটু চায়ের আড্ডা চলতেছে আমরা। তো এ ফাঁকে আমরা একটু বন্ধুর কাছে শুনে আসবো যে এটার বিস্তারিত কিমচি সম্পর্কে। চলেন শুনে আসি।
মঞ্জু বন্ধু, আজকের অনুষ্ঠান এবং হলো যে এই ব্র্যান্ড বাকেট আর কিমচি সম্পর্কে যদি একটু বলো।
কিমচিতে কি কি আছে, কি কি পাওয়া যায়?
এবং টোটাল এনভায়রনমেন্টটা একটু।
হ্যাঁ, টোটাল এনভায়রনমেন্ট সম্পর্কে একটু যদি বলো।
আসসালামু আলাইকুম। বেসিক্যালি আমরা যে থিমটা নিয়ে এটা চালু করছি সেটা হচ্ছে ব্রান্ড বাকেট। আমরা আট সাত আটটা ব্র্যান্ড নিয়ে এটা আমরা চালু করছি।
এই জায়গায় হচ্ছে সাত আটটা ব্র্যান্ডের মধ্যে আলাদা আলাদা কিউজিন ভাগ, আলাদা আলাদা, একটার সাথে একটা কোনো সাংঘর্ষিক না সম্পূর্ণ। আমাদের আমাদের এখানে অলমোস্ট অলরেডি এখানে সাতটা ব্র্যান্ড আছে, দুইটা ব্র্যান্ড বাকি আছে, একটা আসবে ক্রাশ আর একটা আসবে লাইফ ফিশ। এটা এখন পেন্ডিং আছে, এটা রিসেন্টলি আমাদের হয়তো বা সপ্তাহ দশ পনেরো দিনের মধ্যে ঈদের পর আমরা এটা চালু করে ফেলবো। আর এখানে আছে আমাদের মধ্যে আপনার পিৎজার জন্য আছে ক্যাফেটেলিয়া, তারপর রোস্টেড আছে the kebab express, তারপর আপনার একটা আছে ঢাকার একটা ব্রাঞ্চ হচ্ছে আপনার এটা, এটা হচ্ছে দাবিদা রোল, তো ফিশ অ্যান্ড চিক্স যেটা আপনাদেরকে দিবে ব্রোস্ট আইটেম। তারপর আছে আপনার ওয়াফেল স্কোপ, ওয়াফেল স্কোপে পাবেন জুস, ওয়াফেল প্লাস হচ্ছে আইসক্রিম। তারপর আছে সেভেন ডেজ, সবার পরিচিত সেভেন ডেজ। এটার পাশে আছে আমার পার্সোনাল যেটা কিমচি, এটাতে পাবেন কোরিয়ান কিউজিন, কোরিয়ান রামেন, তারপর হচ্ছে আপনার Korean rice bowl, Korean corn dog, আরও অনেক অনেক আইটেম আছে। তারপরে
এটা টোটাল এখন হলো যে কখন থেকে শুরু হয় আর শেষটা কখন থেকে?
এখন এখন রমজানে বিকেল চারটা থেকে শুরু হয়, সেহরি পর্যন্ত আছি। আর নর্মাল ডেতে ঈদের পরে সকাল এগারোটা বারোটায় ওপেন হবে, ক্লোজিং টাইম দুইটা তিনটা, রাত দুইটা তিনটা।
আচ্ছা, যতটুকু জানি হলো যে এখানে তোমাদের একটা স্পেশাল একটা সেহরির সময় একটা স্পেশাল ইয়ে চলতেছে, সেটা হলো মনে হয় মেজবান। মেজবান সম্পর্কে যদি
মেজবানি এই এখন মেজবানি চলতেছে আমাদের সেহরিতে চারশো টাকা one is to one platter আছে মেজবানিতে, এটা চার রাত পর্যন্ত চলবে। এবং আমাদের টোটাল ক্যাপাসিটি হচ্ছে এখন অলমোস্ট ফোর হান্ড্রেড, সাড়ে তিনশো প্লাস। হ্যাঁ হ্যাঁ আমাদের এসি একটা অপশন আছে, ওইখানে আছে প্রায় সত্তর জনের সিটিং।
এখানে টোটাল এই বাকেটটা। ঠিক আছে বন্ধু, thank you.
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ব্রান্ড বাকেটে আসবেন, আমাদের ভিন্ন ভিন্ন যেই কিউজিনগুলো আছে সব সব কিউজিনের ফুড ট্রাই করবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।
ঠিক আছে।
তো দর্শক দেখেন, এই যে এখন আসি হলো ব্র্যান্ড বাকেট, এটা হলো যে বাকলিয়া রাহাত্তারপুল থেকে একটু সামনে। তো এখানে সাতটা ব্র্যান্ড আছে, চিটংয়ের নাম করা ব্র্যান্ডগুলো, ঢাকারও একটা ব্র্যান্ড আছে এখানে। তো খুবই সুন্দর একটা জায়গা এবং পরিবার নিয়ে সময় কাটানোর মতো খুব সুন্দর একটা জায়গা। এখানে চাইলে বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের ফুড আছে, আপনারা চাইলে এখান থেকে ফুডগুলা টেস্ট করতে পারেন এবং খুবই সুন্দর একটা জায়গা। পুরোটা একটা প্লেস দেখেন, এখানে পুরোটা অনেক বড় একটা প্লেস, বাট আপনি চাইলে যে কোনো জায়গায় বসে এখানে হলো যে আপনি খাওয়া টেস্ট করতে পারেন। এখানে উপরেও একটা ব্যবস্থা আছে দেখেন, এই যে এখানে এই পুরোটা, এই পুরোটা দোতলায় এখানে একটা ব্যবস্থা, খুব সুন্দর করে বসে আপনি চাইলে নিচের ভিউটা দেখতে দেখতে আপনি চাইলে হলো খাবারের টেস্ট নিতে পারেন। তো এই যে ব্র্যান্ড বাকেট থেকে এখানে ইফতার করলাম, খিমসিতে ইফতার করলাম, পরে এখন এখান থেকে বিদায় নিব। তো আপনারা এখানে আসবেন, বেশি বেশি এখানের ফুডগুলো টেস্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।